আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সের 7 ডিসেম্বর যাদের উদ্ভিদ বিজ্ঞান দ্বিতীয় পত্র সাবজেক্টের পরীক্ষা রয়েছে, RAzu academy র শুধু পাশ করার শর্ট সাজেশন এবং সুপার এ প্লাস সাজেশন, এখান থেকে আমরা এ প্লাস সাজেশনটা আজকের এই ভিডিওতে ফ্রি করে দিচ্ছি। তাই ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর কোনো যদি প্রশ্ন জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট সেশনে কমেন্ট করে জানাবা। দেখো ক বিভাগে আমাদের যেটা এ প্লাস সাজেশন, এখানে রয়েছে টোটালি 49টি কোশ্চেন, আর যেটা শুধু পাশ করার সেই সাজেশনে মাত্র 22টা প্রশ্ন রয়েছে, 49টা থেকে 22টা। খ বিভাগে রয়েছে 14টা প্রশ্ন, আর এখানে রয়েছে আমাদের টোটালি 21টা প্রশ্ন। দেখো তুলনামূলক কিন্তু আমাদের যেটা রয়েছে 21টা প্রশ্ন, এখান থেকে আমরা 14টা প্রশ্ন দিয়েছি। আর এই প্রশ্নগুলো আসবে লেখা যে কোশ্চেনটা রয়েছে আমি একটু তোমাদের ক্লিয়ার করে দিই। 22 সালে 2 3 5 পড়লে যে কোনো একটা কমন পাবা, 22 সালে 7 8 পড়লে আরও একটা, 21 সাল থেকে 2 3 7 পড়লে আরও একটা। অর্থাৎ এখান থেকে তুমি এই তিনটা যে স্লট রয়েছে এখান থেকে অন্তপক্ষে তুমি তিনটা প্রশ্ন কিন্তু কমন পাবা, ঠিক আছে। আর উত্তরপত্রগুলো যদি একটু দেখাই, ধরো এটা হচ্ছে 22 সালে 7 অথবা 8 আমি যদি দেখাই, উত্তরপত্রতে চলে আসবে, এখান থেকে সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তর, এখান থেকে 22 সালের ফোল্ডারে চলে গেলে আমরা 22 সালের উত্তরপত্রগুলো কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। যেটা আমাদের কিন্তু পপুলার সাজেশন, যেটা আমরা এক এক করে দিয়ে আসতেছি। তাই যারা উত্তর সহকারে নিতে চাও তোমরা আমাদের যেমন এখানে তুমি যে কোনো একটা ফোল্ডারে প্রবেশ করলে তুমি দেখো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, খ বিভাগে যাবা, দেখো যে এখান থেকে 2 থেকে 9 পর্যন্ত সব সাজানো গোছানো কিন্তু আকারেই রয়েছে, ঠিক আছে। জাস্ট তুমি দেখে দেখে প্র্যাকটিস করলে হবে, আর কিচ্ছু না। দেখো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। যারা সাজেশন নিবা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশন পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে RAzu academy তোমাদের সহযোগিতা করবে ইনশাআল্লাহ।